সরকার বাহাদুরের নির্দেশে আমি একটা ভিড় ট্রেনে চেপে শান্তিনিকেতন স্টেশনে গিয়ে পৌঁছলাম। সেখানে এক টোটোওয়ালা আমাকে অলিতে গলিতে ঘুরিয়ে শেষকালে এই ষাঁড়ের সামনে দাঁড় করালো। ষাঁড় আমাকে নির্দেশ করলো এই পার্কিং লটেই আমার সেই এক্সপেক্টেড নকশাটা লুকোনো আছে। সেই নকশা ধরে আমি চলে গেলাম এক মেলা প্রাঙ্গণে। এই ময়রার কাছে জিজ্ঞাসা করলাম, সে আমাকে পাত্তা দিল না। আর এই যে মুখোশটাকে জিজ্ঞাসা করলাম, সে আমাকে বাদাম খেতে বাদামওয়ালার কাছে পাঠিয়ে দিল। বাদামওয়ালাকে দেখতে দেখতে যাচ্ছি, কে যেন 100 টাকা 100 টাকা বলে খুব চিৎকার করছিল। তাকে পাশ কাটিয়ে এই কুকুরগুলোকে জিজ্ঞাসা করাতে তারা মাথা নাড়িয়ে নির্দেশ দিল এই সান্তা ক্লজের পকেটে সেকেন্ড নকশাটা কিন্তু আছে। কিন্তু সান্তা ক্লজ সেও আমাকে কোনো পাত্তা না দিতেই আমি এই কুলফি খেতে মাথা ঠান্ডা করতে চলে গেলাম। হেলে ধুলে এই কুদো ভাল্লুকটা আমাকে বলল এর কোটের পকেটে নাকি নকশাটা আছে। তাই ওর কোট খোঁজার জন্য আমি একটা অন্য দোকানে কোটগুলো দেখতে শুরু করলাম। কিন্তু এই বেনারসি পানওয়ালা সে আমাকে আবার এখানে ডেকে নিল, বলল এর মশলার মাঝখানেই সমস্ত আছে। আমি দূরবীক্ষণ যন্ত্র না পেয়ে এই ক্যামেরা দিয়েই সেগুলো জুম করার চেষ্টা করলাম। চায়ের দোকানে পৌঁছে চা খাবো কি খাবো না, কে আবার সেল সেল বলে 150 টাকা বলে আমাকে ডাকতে শুরু করলো। তারপরে একটু জল খেয়ে নিজেকে ঠান্ডা করলাম। দেখলাম অ্যানাবেলার মতন সমস্ত পুতুলগুলোকে কে যেন ঝুলিয়ে রেখেছে। ভয় পেয়ে অন্যদিকে যাব, দেখি এই স্পাইডারম্যানগুলোও আমাকে দেখে দেখে হাসছে। তারপরে আরও একটু ভয় পেয়ে আমি একটু আইসক্রিম খাওয়া শুরু করলাম। দেখলাম কতগুলো লোক এই রোলার কোস্টারে চেপে ভীষণ চিৎকার করছে। তাদেরকে ভাবলাম যে রক্ষা করব, দেখি এই কুকুরটা আমাকে সেটার জন্য মানা করলো।
খুঁজতে বেরিয়েছিলাম পৌষ মেলায় আজকে কি মিসিং আছে। তো পৌষ মেলায় যেটা মিসিং আমি যেটা ইনভেস্টিগেট করে জানতে পারলাম সেটা হলো বাউল গান আর বিশ্বভারতীর অনুষ্ঠান।